আপনি যদি ঢাকা শহরের ছাদে কিংবা বারান্দাতে মুরগি পেলে বা কোয়েল পাখি পেলে প্রতিদিন এভাবে ডিম কালেক্ট করেন তাহলে কার না ভালো লাগবে। চলেন আজকে আমি আমার ছাদ থেকে কোয়েল পাখির ডিম, মুরগির ডিম কালেক্ট করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি।
প্রতিদিনের মতো আজকে সকালে যখন মুরগির ঘর খুলে দিচ্ছিলাম, ঠিক তখনই দেখলাম আমার মুরগিটা একটা ডিম পেড়ে রেখেছে। বেসিক্যালি ও হচ্ছে একদিন পরে পরে ডিম পারে, কিন্তু বেশ কয়েকদিন ধরে আবার রেগুলারই ডিম পাড়া শুরু করেছে। আসলে মুরগি যে রেগুলার ডিম পারবে এমন কোনো কথা নেই, সব মুরগি একরকম হয় না, অনেক সময় মাঝে মাঝে গ্যাপও দিবে, এটা খুব নর্মাল একটা বিষয়। আর মাশাআল্লাহ মুরগির ডিমের সাইজও কিন্তু খুব ভালো ছিল। আর ওর নাম রেখেছি আমি সুন্দরী, কারণ ও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। যারা ভিডিওটা দেখছেন তারা মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এরপর হচ্ছে আমি কোয়েল পাখির খাঁচাটাও খুলে দিচ্ছিলাম। এই খাঁচাটা হচ্ছে আমি চেঞ্জ করব না, একটু মডিফাই করব রং টং করে। আর ওই যে দেখেন কোয়েল পাখিও একটা ডিম পেড়ে রেখেছে মাশাআল্লাহ।
মাছে
এখন হচ্ছে আমি ডিমটাকে নিব। ওরা কিন্তু প্রায় সবাই হচ্ছে ডিম পারে, এক এক করে ডিম পারে আর কি, সবার টাইমিং এক না। আর সকাল সকালই হচ্ছে একজন ডিম পেরেছে, এখন হচ্ছে সারাদিনে বাকিরাও ডিম পারবে। আর এদিকে দেখেন আমার ফার্মি মুরগি মাশাআল্লাহ কিভাবে বাঁধাকপি খাচ্ছে।
কি
ফার্মি মুরগি কিন্তু পালার একটা বিশেষ সুবিধা হচ্ছে আপনাকে সবসময় যে খাবার দিতে হবে এমন কোনো কথা না, আপনি ভেজিটেবল দিতে পারেন, সবজি দিতে পারেন, ওরা কিন্তু যে কোনো কিছু আরামসে খেয়ে ফেলবে। এর মধ্যে কিন্তু কলা পাতা, তারপর শিম, এছাড়া সব ধরনের ভেজিটেবলের পাতাও দিতে পারেন, ওরা কিন্তু একদম আরামসে খেয়ে ফেলে।
এরবে
এতে করে কিন্তু আপনার খরচটাও কিন্তু অনেক কম হবে। আর এখানে হচ্ছে আমার এই হলুদ মুরগিরা ডিম পারবে, তাই ও একবার এদিকে বসতেছে আরেকবার ওদিকে বসতেছে, মানে ওর প্লেস হচ্ছে না আর কি। কিন্তু যাই হোক, ও কিন্তু একসময় বসে হচ্ছে ডিমটা পেরেই ফেলেছে। সেটার হচ্ছে ভিডিওটা আমি কতটুকু করতে পেরেছি সেটা জানি না আপনাদের দেখানোর জন্য, বাট আমি চেষ্টা করেছি ওর ডিম পাড়ার ভিডিওটা আপনাদের দেখানোর জন্য। কিন্তু বারবার ক্যামেরার সামনে এই কালো মুরগি আর মোরগটা চলে আসতেছিল, তাই প্রপার ভাবে দেখাতে পারছি না, বারবার ওরা ক্যামেরার সামনে চলে আসতেছিল। বাট আপনারা একটু ওয়েট করলে দেখতে পারবেন মুরগিরা কিন্তু ডিম পেরেছে। ওই যে দেখুন মাত্রই কিন্তু ডিমটা পেরে ফেললো। ডিম পাড়ার সাথে সাথে চেষ্টা করবেন ডিমটাকে ইমিডিয়েটলি ছড়িয়ে দিতে, আদারওয়াইজ কিন্তু ওরা ডিমটা ভেঙে খেয়ে ফেলবে।
ডিম হবে
আর এই পর্যন্ত পাড়া ওদের ডিমের কালেকশন থেকে ডিমগুলো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি মনে ইচ্ছা থাকে তাহলে আপনারা বাসার ছাদে কিংবা বারান্দাতে এই ধরনের মুরগি পালন আপনাদের পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে পারেন।
করে।